Mobile servicing. তো বন্ধুরা, প্রথমেই দেখাবো কাটিং প্লাস। এই কাটিং প্লাস এটি ব্যবহার করতে হবে। তারপরে স্ক্রুড্রাইভার ফ্ল্যাট। এরপর দেখাবো যেটা ছোটোখাটো তার সরাতে বা লাগাতে দরকার হয়, সেটা শোন। শোনটা অবশ্যই লাগবে, শোন না হলে হবে না। তারপর দেখাবো সিজার বা কাঁচি, এটা তার বা অন্য কিছু কাটতে এটা অবশ্যই ব্যবহার করতে হবে। এরপরে দেখাবো টেস্টার, টেস্টারটা তো অবশ্যই লাগবে। তারপর দেখাবো স্টার স্ক্রুড্রাইভার ছোট, এটি ছোটোখাটো নাট খুলতে ব্যবহার করা হবে বা ছোটোখাটো বোল্ট খুলতে এটি ব্যবহার করা হবে। তারপর দেখাবো বন্ধুরা আপনাদের একটি পিভিসি স্ট্যান্ড, এটি ফোনের ডিসপ্লে বা অন্য যে কোনো জিনিস আটকাতে, ছোট জিনিস স্ট্যান্ড করতে এটি মূলত ব্যবহার করা হয়। এরপর দেখাবো বন্ধু ড্যান্ড্রাইভ আঠা, এটা ফোন জোড়া লাগাতে বা ভাঙা সারাতে বিভিন্ন কাজে এটা ফোনে ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করা হয়। এরপর বন্ধু দেখাবো টু টাইপ ফোর্স, এই দুপাশের ফোর্স ফ্ল্যাটটা দিয়ে বিভিন্ন ধরনের কার্যক্রম সম্পন্ন হয় ফোনের, এটা বিভিন্ন কাজে ব্যবহার করা হবে। এরপর বন্ধুরা দেখাবো আপনাদের ম্যাগনিফাইং গ্লাস। এই ম্যাগনিফাইং গ্লাস বা অনেকে ছাকন গাছ কাচ নামে চিনে, এটি মূলত ছোট ছোট ডিভাইস দেখার জন্য ব্যবহার করা হয়। এটা অবশ্যই বন্ধুরা তোমাদের লাগবে। তারপরে ওয়াশ করার জন্য একটা ব্রাশ লাগবে, তারপর একটা বড় ব্রাশ বড় ফোনের ময়লা আবর্জনা পরিষ্কার করতে, তারপরে থিনার ব্যবহার করতে হবে গ্লাস বা ভিতরে যন্ত্রাংশ পরিষ্কার করতে। তারপর বন্ধুরা তোমাদের একটু বড় শিশি বা কৌটো হলে ভালো হয়, বেশি করে রাখতে পারো। তারপর বন্ধুরা তোমাদের বিভিন্ন ধরনের মেশিনপত্র যাওয়া লাগবে, যেমন অ্যাভোমিটার। অ্যাভোমিটারটা তোমাদের অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে, কারণ অ্যাভোমিটার না হলে কোনোভাবেই মোবাইল সার্ভিসিং করা সম্ভব নয়। তারপর লাগবে তোমাদের বন্ধুরা যে একটা ক্লিনার, এটা বিভিন্ন ধরনের ক্লিনার হলেই হবে, যে কোনো একটা লিকুইড ক্লিনার হলেই মোটামুটি চলে যাবে। অল্পতে যেহেতু তোমরা প্রথমে শুরু করতে চাচ্ছ সেহেতু কোনো সমস্যাই নেই। তারপর বন্ধুরা এই যে তাতাল, তাতাল নর্মাল একটা তাতাল হলেই মোটামুটি প্রথমে শুরু করা যায়। তারপরে তোমাদের দেখাবো একটা মেশিন। এই মেশিনটা হচ্ছে এলসিডি স্পিড মিটার মেশিন। এই এলসিডি স্পিড মিটার মেশিনে ফোনের বিভিন্ন ধরনের স্পিড বা অন্য জাতীয় কী সমস্যা হয়েছে এটা মূলত এটা ধরা যায়, সেজন্য এটি ব্যবহার করা হয়। তারপর বন্ধুরা তোমাদের দেখাবো আর একটা মেশিন, এটা অবশ্যই লাগবে, এটা হচ্ছে হিটগান। এই হিটগান ফোনে পানিতে পড়ে গেলে বা ভিতরে পানি জমলে বা অন্য কোনো কিছু হলে।